যখন দেশে অনাবৃষ্টি দেখা দেয়, তখন আমাদের করণীয় কি? আমরা দেখতেছি আমাদের দেশে অনাবৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড গরম শুরু হয়েছে, মানুষ প্রাণী হাহাকারে আছে, অনেক কষ্ট হচ্ছে। আমাদের করণীয় কি? এই অনাবৃষ্টির কারণে দেশে দেখা যাচ্ছে অনেকে বৃষ্টির নামাজ পড়তেছে, আবার এমনও বাংলাদেশের কোনো কোনো জায়গাতে ব্যাঙের বিয়া দিচ্ছে। ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হয় বাংলাদেশের কোনো কোনো জায়গায়। আবার এগুলো বিভিন্ন পত্রিকাতেও আসতেছে, আবার নিউজও আসতেছে। তাহলে অনাবৃষ্টি হলে আমাদের করণীয় কি? মহতারাম হাজিরিন, অনাবৃষ্টি হলে আমাদের করণীয় কি, তার সুন্দর নির্দেশনা ইসলামে আছে, ইসলামে দিয়েছেন। অনাবৃষ্টি হলে কি করবা? অনাবৃষ্টি হলে আল্লাহ তাআলার কাছে তওবা করো, ইস্তেগফার করো। 2 নম্বর, অনাবৃষ্টি হলে কি করবা? কয় উন্মুক্ত মাঠে সালাতুল ইস্তিসকা আদায় করো, বৃষ্টির নামাজ পড়তে পারো। 3 নাম্বার, সম্মিলিতভাবে দোয়া করা যেতে পারে। কিন্তু আমাদের দেশে অনেক ভুল কাজও হচ্ছে। তাহলে আমরা যে জিনিসটা সংক্ষিপ্ত আকারে বোঝাইতে চাই, অনাবৃষ্টি হলে আমাদের করণীয় কি? ইস্তেসকা। ইস্তেসকা হলো বান্দাদের আল্লাহ তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করা। আমরা যে বলি সালাতুল ইস্তেসকা, বৃষ্টির নামাজ। যখন পানির প্রয়োজন হয়, পানির প্রয়োজন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তখন বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করা সুন্নাত। বৃষ্টি হইতেছে না, বৃষ্টির জন্য দোয়া করা এটা সুন্নাত। এবং বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া মুস্তাহাব। আমাদের নবী বিশ্বনবী বৃষ্টি প্রার্থনার জন্যে নামাজ পড়েছেন। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ফিল ইস্তিসকাই রাকাতাইন কাসালাতিল ঈদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনার জন্য ঈদের নামাজের ন্যায় 2 রাকাত নামাজ পড়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে, আমাদের নবী বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বৃষ্টির জন্য নামাজ পড়েছেন। তাহলে বৃষ্টির জন্য আল্লাহর কাছে তওবা করা যায়, ইস্তেগফার করা যায়, নামাজ পড়া যায়, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যায়। কিন্তু বৃষ্টির জন্যে কোনো কোনো জায়গায় যে ব্যাঙের বিয়ে, ব্যাঙের বিয়ে মানে বাংলাদেশের কিছু কিছু জায়গা আছে, আস্তে আস্তে এগুলো তো ছড়বে, কোনো কোনো জায়গা আছে এক গ্রামের একটা ব্যাঙ ধরে আরেক গ্রামের একটা ব্যাঙের সাথে বিয়ে দেয়।
কিভাবে বিয়ে দেয়? দুইটা ব্যাঙকে একত্র করে রং মাখায়, এরপরে একটা ব্যাঙকে জামার মতো মুকুট পরায়, এরপরে পাঞ্জাবি বা শার্ট পরায়, আরেকটা ব্যাঙকে শাড়ি পরায়। এরপরে অনেক মানুষ একত্র হইয়া ঢাক ঢোল পিটিয়ে পুরা বিয়ের অনুষ্ঠানের মতো অনুষ্ঠান করে এবং তাদের আকিদা বিশ্বাস হলো ব্যাঙের বিয়ের মাধ্যমে আল্লাহ নাকি বৃষ্টি দিবেন। এটা একটা কুসংস্কার। এবং কেউ যদি এই আকিদা বিশ্বাস করে ব্যাঙের বিয়ের মাধ্যমে বৃষ্টি হবে, আল্লাহ বৃষ্টি দিবেন, তাহলে তার ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআ, তিনি সেই সত্তা যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে। তাহলে বৃষ্টি দেওয়ার মালিক হলো আল্লাহ। বৃষ্টি দেয় কে? আল্লাহ দেয়। ব্যাঙের বিয়ের সাথে বৃষ্টির কোনো সম্পর্ক নাই, ব্যাঙের সাথে বৃষ্টির কোনো সম্পর্ক নাই। এই জন্য এই সকল আকিদা থেকে আমাদের বাঁচতে হবে। এগুলো একেবারেই কুসংস্কার। তাহলে অনাবৃষ্টি হলে আমরা কি করতে পারি? অনাবৃষ্টি হলে ইস্তেগফার করা যেতে পারে, উন্মুক্ত মাঠে সালাতুল ইস্তিসকার নামাজ পড়া যেতে পারে এবং সম্মিলিতভাবে দোয়াও করা যেতে পারে। এমন নজিরও আছে। দেখেন, একটা ছোট্ট ঘটনা বলি, শেষ করবো আলোচনাটা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনাবৃষ্টি দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবদার করলো, হে নবী, একটু আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। মুসা আলাইহিস সালাম 70,000 উম্মতকে নিয়া, কত হাজার উম্মতকে নিয়া? 70,000 উম্মতকে নিয়া একটা খোলা মাঠে নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, কিন্তু বৃষ্টি হয় না, আরও অনাবৃষ্টি বাড়তেছে। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, নামাজ পড়লাম, দোয়া করলাম, বৃষ্টি দিবেন, কিন্তু বৃষ্টি হইতেছে না, আরও অনাবৃষ্টি হচ্ছে। আল্লাহ, কারণ কি? আল্লাহ জানাই দিলেন, মুসা, তোমাদের এই মজলিসের ভিতরে একটা লোক আছে, 40 বৎসরের ভিতরে কোনোদিন আমাকে ডাকে নাই, 40 বৎসরের ভিতরে শুধু নাফরমানি আর নাফরমানি করেছে। এই লোক যতক্ষণ তোমাদের এই মজলিসে থাকবে, আমি আল্লাহ বৃষ্টি দিব না। এবার মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, কে তুমি এমন ব্যক্তি যে 40 বৎসর আল্লাহর নাফরমানি করেছ? তুমি বের হয়ে যাও, তোমার জন্য বৃষ্টি হচ্ছে না। এবার এই লোক তো বুঝতে পারছে যে নাফরমানি করছে, এ তো জানে আমরা কে কি করছি, আমরা প্রত্যেকেই তো জানি আমি কতটুকু ভালো করেছি আর খারাপ করেছি। এই জন্য এই ব্যক্তি আবার চিন্তায় পড়ে গেল, আহ, এবার কি করি, এবার যদি সবার সামনে বের হয়ে যায় তাহলে সারা দুনিয়ায় ইতিহাস হয়ে থাকবে, মানুষ বলবে এই পাপিষ্ঠর কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করেছিলেন, এবার কি করি, আবার যদি এখানে বসে থাকি তাহলে বৃষ্টি হবে না, মানুষের কষ্ট হবে। এই জন্যে এই লোক গোপনে গোপনে এই মজলিসের ভিতরে আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করছে। মজলিস থাকতে থাকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ আপনি বললেন একজন পাপিষ্ঠ আছে, তার কারণে বৃষ্টি বন্ধ রাখছেন, কোনো মানুষ তো উঠতে দেখলাম না, কেউ যাইতেও দেখলাম না, কিন্তু আবার বৃষ্টিও দিয়া দিলেন। আল্লাহ কয়, মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছিলাম তার কারণেই বৃষ্টি দিলাম। এই লোক আমার কাছে তওবা করেছে, আমি গুনাহ মাফ করে বৃষ্টির ব্যবস্থা করেছি। এবার মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এই লোকটারে আমার একটু চিনাইয়া দেন না। আল্লাহ কয়, 40 বছর নাফরমানি করছে, তাকে কেউ চিনে না, তারে আমি চিনাইছি না, আর এখন তওবা করছে তাকে চিনাইয়া দিব, এটা হতে পারে না, তার পরিচয় আমি দিব না। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে বৃষ্টির জন্যে নামাজ পড়া যায়, নামাজ পড়া মুস্তাহাব, আর সালাতুল ইস্তিসকার মূল হইল তওবা। কিন্তু এখন প্রশ্ন হবে, বাংলাদেশে সালাতুল ইস্তিসকা বৃষ্টির জন্য বহু নামাজ হচ্ছে, কিন্তু বৃষ্টি হইতেছে? হইতেছে না। তার কারণ কি? তাহলে সমস্যা কি? সমস্যা হইল দেশের সবাই মিলা অপরাধ করবে আর খালি হুজুররা মিল্লা মিল্লা নামাজ পড়লে বৃষ্টি হয়ে যাবে। সরকারেও তওবা করতে হবে, প্রধানমন্ত্রীও তওবা করতে হবে, এমপি মন্ত্রীও তওবা করতে হবে, আমরা তওবা করব, আর এই দিকে দুর্নীতি চলবে, অপরাধ চলবে, আল্লাহ বৃষ্টি দিবেন এটা হতে পারে না। বাংলাদেশের সবাই মিলে যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, একবারে প্রধানমন্ত্রী থেকে নিয়ে চকিদার পর্যন্ত সর্বস্তরের মানুষ যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। আমরা যেন আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করতে পারি। আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে দুনিয়ার সমস্ত মানুষকে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।